ONLINE CRYPTO KING চ্যানেলে সবাইকে স্বাগতম। তো এখন একটা বাইন্যান্সে ইনস্ট্যান্ট অফার শেয়ার করব। এখান থেকে যার যার কটা বাইন্যান্স আছে প্রত্যেক বাইন্যান্সে $1 করে নিতে পারবেন। তো প্রসেসটা আমি দেখাবো। ফার্স্ট অফ অল একটা লিঙ্ক থাকবে, ঠিক আছে? তো প্রথমেই আমি দেখাই দিই আপনাদের কী করতে হবে, কোনো ফি যাবে না আর কি। তো প্রথমে আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে যাবেন। তো যাওয়ার পরে এই যে ট্রেড অপশনে ক্লিক করবেন, নিচে এই যে ট্রেড, তারপরে এই যে কনভার্টে যাবেন। এখান থেকে আপনার $6 মতো আর কি, 6.5, আচ্ছা এই পরিমাণ আর কি বিএনবি ওয়ালেটে থাকা লাগবে, তারপর তাইলে আমরা কাজটা করতে পারবো, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল এখানে আসে এটা কনভার্ট করবেন। দেন কনভার্ট করা হয়ে গেলে এখন এই পেজটা ওই পেজে যাবেন আর কি। তো যাওয়ার পরে এখন একটা কাজ করতে হবে। তো আপনার যে ভিডিও রেকর্ড আছে, যে আমি যে ভিডিও করতেছি এরকম একটা ভিডিও রেকর্ড করতে হবে, নাহলে পেমেন্ট পাবেন না, ঠিক আছে? তো ভিডিও রেকর্ডটা এখন অন করবেন 30 সেকেন্ড জাস্ট, এর বেশি যেন ভিডিও হয় না। অন করার পরে এই লিঙ্কটার উপরে ক্লিক করবেন, ভোট লিঙ্ক যে দিছি এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আচ্ছা তার আগে একটা কাজ করতে হবে, আমি একটু দেখাই। তো যখন আপনারা কনভার্ট করবেন, এটা কনভার্ট হয়ে যাওয়ার পরে তারপরে আপনারা ই করবেন আর কি, ওই যে উপরে যে 3 ডট আছে এটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে আপনাদের বাইন্যান্স আইডিটা শো করানো লাগবে। তো এখানে আসবেন, দেখেন এই যে ইউআইডিটা এটা শো করানো লাগবে, ঠিক আছে? তো ইউআইডিটা এটা যখন শো করবে দেন এখানে কিছুক্ষণ রাখবেন, রাখার পরে আবার আমার ওই পোস্টে যাবেন, ঠিক আছে? তো পোস্টে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এই যে দেখেন একটা ইন্টারফেসে নিয়ে আসছে। এখন এখানে আপনার ভোট করতে হবে, ঠিক আছে? এই যে শিরিন টোকেন নামে একটা অপশন টোকেন আছে, এইটার উপরে ক্লিক করবেন। তো এটা ভিডিওটা কিন্তু অন করা লাগবে। আচ্ছা এটা এই যে টিক মার্ক আছে এটার উপরে ক্লিক করবেন, এই কর্নারে আর কি। দেন ক্লিক করার পরে এই যে কনফার্ম এটা দিবেন, আর কোনো জায়গায় ভোট দেবেন না, তাহলে কিন্তু পাবেন না। দেন এই যে ভোট নাও এটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে? তো ভোট আমার দেওয়া হয়ে গেছে, দেখেন এই যে ভোট হয়ে গেছে। এখন এই ভিডিওটা এখন সেভ করবেন। দেন ভিডিওটা যখন সেভ হবে তখন এখানে একটা ইউজার নেম দিয়েছি, দেখেন এইখানে। তো এর উপরে ক্লিক করবেন, ক্লিক করে এখানে 30 সেকেন্ডের ভিডিও ওইটা সেন্ড করবেন আর বাইন্যান্স ইউআইডি দেবেন, ঠিক আছে? তো আমি প্রসেসটা অবশ্যই দেখাই, সবাই ইনস্ট্যান্ট যার যা করা বাইন্যান্স আছে এরকম করে নেন, ঠিক আছে? এখানে 30 সেকেন্ডে এই যে ভিডিওটা ওইটা দিবেন, এই যে ভিডিওটা আমি করছি আর কি, এই ভিডিওটা দেবো। দেন বাইন্যান্সের ইউআইডি লিখে দেবেন ভিডিওর নিচে, তাইলেই হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই দ্রুত করেন, আনলিমিটেড বাইন্যান্স থাকলে কোপাই দিন। সো আপনারা মেসেজটা কীভাবে সেন্ড করবেন সেটা আমি দেখাই। ফার্স্ট অফ অল ভোট দেওয়া হয়ে গেলে তারপরে এটার উপরে ক্লিক করবেন। দেন এখন মেসেজে ক্লিক করবেন, এখান থেকে যে ভিডিওটা ই করছেন আর কি সেই ভিডিওটা আর কি দিবেন, ঠিক আছে? তো আমি ভিডিওটা দিই এখানে এই যে 45 সেকেন্ড একটা ভিডিও ই করছি। দেন তারপরে এখানে লিখবেন যে বাইন্যান্স ইউআইডি, বা কিছু লেখা লাগে না, আচ্ছা লিখে দিই বাইন্যান্স ইউআইডি। এটা লেখার পর একটা স্পেস দেবেন। দেন এখন আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে যাবেন, ঠিক আছে?
তো আমি আমার বাইন্যান্সে যাই। দেন বাইন্যান্সে আসার পরে এই যে লেখাটা, এটা কপি ক্লিক করবেন, তাহলেই কপি হয়ে যাবে। দেন আসার পরে এখন এইখান থেকে আচ্ছা আচ্ছা
আছে, এটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে আপনাদের বাইন্যান্স আইডিটা শো করা লাগবে।
দেন তারপরে এই যে টিক চিহ্ন আছে, সরি, আচ্ছা এখন এইখানে এই যে তীর চিহ্ন আছে, এইটার উপরে ক্লিক করে এটা পাঠাই দেবেন, ঠিক আছে? তো আর কোনো মেসেজ দেবেন না, তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। এই যে।